সম্মানিত সাংগঠনিক সম্পাদক, উপস্থিত চট্টগ্রাম মহানগরের সম্মানিত আহ্বায়ক, উপস্থিত সদস্য সচিব, উপস্থিত সিনিয়র যুগ্ম আহ্বায়কদের মধ্যে আমি যে একটি সাংগঠনিকভাবে তাদের যে অ্যাক্টিভিটিস দেখি, ঐক্যতা দেখি, আমি মনে করি আজকে যে ডবলমুরিং থানা এবং বন্দর থানা এবং আপনার এই সদরঘাট থানার যারা নেতৃবৃন্দরা আছেন, আপনারা যদি পনেরোটি থানায় সবাই যদি একসাথে হন, ইনশাআল্লাহ ডবলমুরিং থানা নয়, চট্টগ্রাম মহানগরের এই গণজাগরণ দল একটি বিপ্লবে পরিণত হবে। আমি মনে করি চট্টগ্রাম মহানগরের মধ্যে বিভিন্নভাবে করে অনেক কমিটি দিচ্ছে, ইতিমধ্যে আপনারা জানেন। অনেক, তাহলে পনেরোটি থানার মধ্যে আমরা পাচ্ছি কত? প্রায় সাড়ে সাতশো। চট্টগ্রাম মহানগরের মধ্যে আছে একটা এক হাজার এক হাজার মানুষ নিয়ে যদি একটা মিছিল করে, এই চট্টগ্রাম মহানগর গণজাগরণ দল সারা বাংলাদেশের মধ্যে ইতিহাস সৃষ্টি করে। আমি অসুস্থ শরীর দিয়ে আপনাদেরকে একটা কথা বলতে চাই, আল্লাহর হস্তে আপনারা কমিটি নিয়ে বসে থাকবেন না। যদি আপনারা কমিটি নিয়ে বসে থাকেন, তাহলে আমরা মনে করব এই গণজাগরণ দলকে আপনারা ছোট, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে থেকে আপনারা আপনাদের দায়িত্ব থেকে কঠিনভাবে পরিশ্রম করে সবাই ঐক্য হয়ে কাজ করে যাবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম।